এমন কি ঘটলে প্রায় এক হাজার মানুষ একসাথে তাদের জীবন বিসর্জন দিতে পারে? জোনসটাউন গণহত্যার এই ভয়ঙ্কর ঘটনা আমাদেরকে সেই প্রশ্নের মুখোমুখি দাঁড় করায়। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে নিয়ে যাব এক ভয়ঙ্কর এবং হৃদয়বিদারক ঘটনার পিছনে, যা ইতিহাসে জোনসটাউন গণহত্যা নামে পরিচিত। এটি এমন একটি ঘটনা যা একসাথে এক হাজারেরও বেশি মানুষের জীবন কেড়ে নিয়েছিল। উনিশশো আটাত্তর সালের আঠারোই নভেম্বর গায়ানার গভীর জঙ্গলে পিপলস টেম্পল এগ্রিকালচারাল প্রজেক্ট নামে পরিচিত একটি কমিউনিটি, যা সবাই জোনসটাউন নামে জানত, ইতিহাসের সবচেয়ে বড় এবং নির্মম গণহত্যার সাক্ষী হল। এই গণহত্যার পিছনে ছিলেন একজন ব্যক্তিত্ব যার নাম জিম জোন্স। জিম জোন্স, যিনি পিপলস টেম্পল নামে একটি ধর্মীয় সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন। উনিশশো পঁচপান্ন সালে যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানায় শুরু হওয়া এই সংগঠনটি ধীরে ধীরে বড় হতে থাকে এবং ক্যালিফোর্নিয়া এবং আরও অনেক জায়গায় এর শাখা স্থাপন করে। জিম জোন্স তার অনুসারীদের মধ্যে সমতা, সামাজিক ন্যায় বিচার এবং বর্ণবাদের বিরুদ্ধে লড়াইয়ের বার্তা ছড়িয়ে দেন। তবে তার এই প্রচেষ্টার পিছনে ছিল এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। জোন্স তার অনুসারীদের উপর অসম্ভব নিয়ন্ত্রণ ও প্রভাব বিস্তার করেন।
Fingers, are your fingers numb? Reach the fingers out that are bothering you. Now, is the pain gone?
উনিশশো সাতাত্তর সালে যুক্তরাষ্ট্রে প্রচুর নেতিবাচক প্রচারণার ফলে জিম জোন্স এবং তার অনুসারীরা গায়ানায় পাড়ি জমান এবং সেখানে একটি স্বনির্ভর কমিউনিটি গড়ে তোলেন। জোনসটাউন নামক এই কমিউনিটিতে হাজারেরও বেশি মানুষ বাস করতে থাকে। তবে বাস্তবতা ছিল ভিন্ন। এই কমিউনিটিতে জীবন ছিল অত্যন্ত কঠিন। কঠোর পরিশ্রম, খাদ্যের অভাব এবং জিম জোন্সের অত্যাচারের শিকার হয়েছিলেন সবাই। তার নিয়ন্ত্রণ ছিল সর্বত্র। তিনি তার অনুসারীদের মগজধোলাই করতে এবং তাদেরকে নির্যাতন করতে পিছপা হতেন না। ঘটনার সূত্রপাত ঘটে যখন ক্যালিফোর্নিয়ার কংগ্রেসম্যান লিও রায়ান জোনসটাউনে যেতে সিদ্ধান্ত নেন। তার সাথে সাংবাদিক এবং উদ্বিগ্ন পরিবারের সদস্যরাও ছিলেন। তারা জানতে চেয়েছিলেন সেখানে আসলে কি ঘটছে। প্রথমে সবকিছু ঠিকঠাক মনে হলেও কিছু মানুষ তাদের মুক্তি চেয়ে লিও রায়ানের কাছে ছুটে যান। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং লিও রায়ান এবং তার দলকে হত্যার পরিকল্পনা করা হয়। আঠারোই নভেম্বর উনিশশো আটাত্তর সালে পোর্ট কাইটুমা এয়ার স্ট্রিপে লিও রায়ান এবং তার দলের উপর হামলা করা হয়। এতে লিও রায়ান সহ পাঁচজন নিহত হন। এই ঘটনার পরই জিম জোন্স তার অনুসারীদের জন্য একটি ভয়ঙ্কর সিদ্ধান্ত নেন। জিম জোন্স তার অনুসারীদের সম্মিলিত আত্মহত্যার নির্দেশ দেন।
Please get us some medication. It's simple. It's simple. There's no convulsions with it. It's just simple. Just please get it. Before it's too late, the G D F will be here. I tell you, get moving, get moving, get moving.
একটি বড় ড্রাম ভর্তি সায়ানাইড মেশানো পানীয় প্রস্তুত করা হয় এবং সকলকে তা পান করতে বাধ্য করা হয়। প্রথমে শিশুরা, তারপর নারী এবং পুরুষেরা এই বিষপান করেন। যারা বাধা দেন তাদেরকে জোরপূর্বক সেই বিষপান করানো হয় এবং ফলস্বরূপ নয়শো আঠারো জন মানুষ মৃত্যুবরণ করেন, যার মধ্যে তিনশোরও বেশি ছিল শিশু। এটি ছিল যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় গণহত্যার ঘটনা। এই ঘটনার পর অনেক বেঁচে থাকা ব্যক্তি এবং তাদের পরিবার এখনও এই দুঃস্বপ্নের স্মৃতি নিয়ে বেঁচে আছেন।
What about people who didn't want to die and they saw all this going on?
The people that that didn't want to die, they, a lot of, I would say a lot of people didn't want to die. They were just sitting there, frightened, um, afraid.
Jones?
Jim Jones was continually saying, hurry, hurry, we must all do this, we must all die, we must die with dignity.
Jonestown এখন একটি পরিত্যক্ত স্থান, সেখানে কেবল পড়ে আছে সেই স্মৃতির চিহ্ন যা একসময় মানুষের বাসভূমি ছিল। এই ঘটনা আমাদের শেখায় যে কতটা ভয়ঙ্কর হতে পারে যদি একজন মানুষ অপরের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। আমাদের উচিত এমন পরিস্থিতি থেকে শিক্ষা নেওয়া এবং মানুষের স্বাধীনতা এবং মানবাধিকারের গুরুত্ব বোঝা। জিম জোন্সের মতো মানুষের হাত থেকে মুক্ত থাকার জন্য আমাদের সর্বদা সতর্ক থাকতে হবে। এই ছিল জোনসটাউন গণহত্যার একটি বর্ণনা। এই ধরনের গল্প আমাদেরকে মানবতার অন্ধকার দিক সম্পর্কে সচেতন করে এবং আমাদেরকে মনে করিয়ে দেয় যে সঠিক তথ্য এবং সতর্কতা কিভাবে বিপদ থেকে বাঁচাতে পারে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। আরও এমন অনেক ঘটনা নিয়ে আমরা আপনাদের সামনে আসব। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।